Good morning guys, আবার সেকেন্ড ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। প্রথমে আমরা গেলাম পিরোজপুর উজ্জ্বল ক্লাবে। তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলটা ভালোই করেছে, এত সুন্দর প্যান্ডেল করেছে যে খারাপ বলা যায় না। দেখতে পাচ্ছ মেন এখানকার আকর্ষণ হচ্ছে সাবেকি, যে মা কিভাবে ছেলে মেয়েকে মানুষ করছে এবং তাদেরকে পড়াশোনা থেকে আরম্ভ করে সমস্ত কিছু করে দিচ্ছে, সেই ব্যাপারে এখানে তুলে ধরা হয়েছে। আমার এটা ভালোই লেগেছে। আমি প্যান্ডেলটাকে 10-এর মধ্যে 7 দিব এবং প্রতিমাটাকে 10-এর মধ্যে 8 দিতে রাজি আছি। তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। যাই হোক, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কী করছো? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং আগের থেকে কোয়ালিটিটাকে এবং কোয়ান্টিটিটাকে ইমপ্রুভ করার চেষ্টা করছি। যাই হোক, দেখতেই পাচ্ছ ঠাকুরটা দারুণ করেছে, আমার ভালোই লেগেছে। এবং এটা হচ্ছে পিরোজপুর উজ্জ্বল ক্লাব। তোমরা যদি এখনও না দেখে থাকো চলে যাও, ভালো লাগবে। এরপরে চলে গেলাম ভিকেসি ক্লাব। ভিকেসি ক্লাবটা দুর্দান্ত করেছে। হ্যাঁ, ভিকেসি ক্লাবটাও দুর্দান্ত করেছে। প্যান্ডেলটা আমি 10-এর মধ্যে 9 দিতেই পারি। কেন? কারণ প্যান্ডেলটার মেন আকর্ষণ হচ্ছে মানে পুরোনো দিনের সব স্মৃতি, যেগুলো আমরা ভুলে গেছি সেই সব স্মৃতি, মানে ওই ধরো পোস্টকার্ড জমানো থেকে আরম্ভ করে ছবি জমানো থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এবং আমরা টেলিফোন ব্যবহার করতাম আগে মোবাইলের বদলে, সেগুলো কিছু। এবং আমরা যখন বড় হয়ে গেছি তখন মানে ছোটোবেলার জিনিসপত্র ভুলে গেছি, এমনকি বাবা মাকেও ভুলে গেছি। সেই ব্যাপারেই তুলে ধরেছে যে আমাদের এখন টাইম নেই, আমরা বাইরে পড়াশোনা করছি, মা বাবাকে ফোন করার টাইম নেই, এইসবই একটা তুলে ধরার চেষ্টা করেছে। ভালো লেগেছে প্যান্ডেলটা, তোমরা দেখতেই পাচ্ছ। এবং মা এখনও অপেক্ষা করছে যে কখন তার ছেলে মেয়ে তাকে ফোন করবে, কিন্তু ছেলে মেয়ের সময় নেই বলে ফোন করতে পারছে না, আসতে পারছে না পর্যন্ত। এইসবই একটা থিম তুলে ধরেছে, ভালোই লেগেছে। এবং দুর্গা ঠাকুরটাও ভালোই করেছে বেশ, তোমরা দেখতেই পাচ্ছ। আমি প্যান্ডেলটা 10-এর মধ্যে 9 আমি দিতেই পারি এবং দুর্গাটা আমি 10-এর মধ্যে 8 দিতেই পারি। যাই হোক, ভালোই লেগেছে। এই প্যান্ডেলটা 2-3টা প্রাইজ জিতেই যাবে প্যান্ডেলের হিসাবে। প্রতিমাটা ভালো করেছে, তো ভালোই লাগলো এক কথায়। তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলের আলোকসজ্জা থেকে আরম্ভ করে সমস্ত কিছু খুব সুন্দর এবং প্রতিমা ওটাও দুর্দান্ত, দেখো দুর্দান্ত করেছে, ভালোই লেগেছে আমাকে। তোমার কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু। পরবর্তী ক্লাবে চলে গেলাম, যার নাম অনিক সংঘ, যেটা খুবই ফেমাস। তোমরা জানোই যে অনিক সংঘ খুব সুন্দর প্রতিমা বানায় এবং প্যান্ডেলটা খুব সুন্দর করে। প্যান্ডেলটা দারুণ, দেখতেই পাচ্ছ, খুবই ভালো লাগছে প্যান্ডেলটা। প্যান্ডেলটা 10-এর মধ্যে 9 দেওয়াই যায় এবং প্রতিমাটাও দুর্দান্ত করেছে, এক কথায় ভালো। তো প্রতিমাটা তুমি 10-এর মধ্যে 9 দিতেই পারো, খুব সুন্দর করেছে এবং আলোকসজ্জা থেকে করে ভালোই করেছে। হ্যাঁ, আমরা যেহেতু সকালের দিকে গেছি সেহেতু অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু রাত্রেবেলা দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। এবং প্রতিমাটাও খুব সুন্দর করেছে। তো আমি অনিক সংঘকে প্রতিবারই 10-এর মধ্যে 9 দিই, এবারও 10-এর মধ্যে 9ই দিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু।
আমাদের এই পরিশ্রম এবং এত কিছু করার জন্য অনেক খাটতে ফাটতে হয়, তোমরা একটু আমাকে সহযোগিতা করো যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। যাতে যাই হোক, এরপরে পরবর্তী ক্লাবে চলে গেলাম, যেটা হচ্ছে ইউনাইটেড ইয়ংস। ইউনাইটেড ইয়ংসটাও খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ সাজ বাজ এবং প্যান্ডেলটা দুর্দান্ত করেছে, ভালোই লাগলো। 10-এর মধ্যে 8 দেওয়াই যায়। এবং তোমরা দেখতে পাচ্ছ একটা বাসের মধ্যে সব কাজ বাজ করে প্যান্ডেলটা তৈরি করেছে, দেখতে পাচ্ছ ভালোই লাগছিল, ভালোই লাগছিল, খারাপ কিছুই করেনি, ভালোই লাগছিল। তো যাই হোক, এরপরে প্রতিমা দেখতে আস্তে আস্তে আমরা চলে গেলাম এবং আলোকসজ্জা থেকে আরম্ভ করে প্যান্ডেলটা খুবই ভালো লাগছিল। দিনের বেলা একটু অন্যরকম লাগে, রাতের বেলা তো দুর্দান্ত লাগে। যাই হোক, এরপরে আমরা চলে গেলাম ঠাকুর দেখতে। ঠাকুরটাও এক কথায় অসাধারণ করেছে, দেখো কি সুন্দর লাগছে ঠাকুরটা, দুর্দান্ত দুর্দান্ত লাগছে, মানে প্রতিমাটাও দুর্দান্ত লাগছিল। যাই হোক, আমি 10-এর মধ্যে 8 দিবই এবং প্যান্ডেলটাও আমি 10-এর মধ্যে 8 দেবো এবং 2-3টা প্রাইজ তো জিততেই পারে। পর আমরা পরবর্তী ক্লাবে চলে গেলাম, যেটার নাম হচ্ছে মালদা দিলীপ স্মৃতি সংঘ। দিলীপ স্মৃতি সংঘর মেন চিন্তাধারা বা মেন থিম হচ্ছে ফুটপাতি জীবন। ফুটপাতে মানুষ যে এত কষ্ট করে বেঁচে থাকে তারই একটা ছবি তুলে ধরেছে মালদা দিলীপ স্মৃতি সংঘ। দেখতে পাচ্ছ ফুটপাতে মানুষ না খেতে পেয়ে মরে যাচ্ছে এবং নেশা করছে, খেতে পায় না তো নেশা করছে, এবং বাচ্চা কাঁদছে, টাকা পয়সা নেই বাড়িতে, ফুটপাতেই থাকছে সবাই। এরকম কিছু জিনিস ফুটপাতের তুলে ধরেছে। যেমন ধরো ফুটপাতে মানুষ ফুচকা বিক্রি করে, ফুটপাতে মানুষ চা খায়, ফুটপাতে মানুষ তোমার ধরতে গেলে করে, কেন বলে পেপার বিক্রি করছে, ফুটপাতে মানুষ ভিক্ষা করছে, সমস্ত কিছু তুলে ধরেছে। আমার এই চিন্তাধারাটা খুবই ভালো লেগেছে। আমি 10-এর মধ্যে 9 দিতেই পারি। এই প্যান্ডেলের জন্য দিলীপ স্মৃতি সংঘ মোটামুটি 4-5টা প্রাইজ জিতে যাবে আমার মনে হয়, তার বেশিও জিততে পারে। আর এটাই সবার কাছে অনুরোধ, একবার হলো দিলীপ স্মৃতি সংঘ প্রতিমা এবং তার প্যান্ডেল, আলোকসজ্জা বা যত কিছু করেছে একবার হলেও দেখে এসো, আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে এই ছবিতে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভুলো না কিন্তু।
এবং প্রতিমাও ভালো করেছে, 10-এর মধ্যে 8 দেওয়াই যায় প্রতিমাটি। তোমরা দেখতেই পাচ্ছ এই যে প্রতিমা খুব সুন্দর। আর একটা ঘোষণা গাইস, এরপরে আর একটা ভিডিও আসবে রিগার্ডিং দুর্গাপূজা। তারপরে টপ আমার ফেভারিট দুর্গা কি কি লাগলো মালদার, তার বিষয়েও একটা ভিডিও আমি নিয়ে আসতে চলেছি। তোমরা যদি ওটাও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং আমার সাথে জুড়ে থেকো, কারণ এই ভিডিওটা আমি নিশ্চয়ই আনবো যে মালদার টপ 10 দুর্গাপূজা হয়েছে কোন কোনগুলো। তো চ্যানেলের সাথে জুড়ে থেকো। যাই হোক, এরপরে সমস্ত প্যান্ডেল ট্যান্ডেল ঘুরে আমরা 10-15 মিনিট থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম পরবর্তী দুর্গা দেখতে। তো যাই হোক, এরপরে আমরা গেলাম পরবর্তী দুর্গা দেখতে এবং গরমটাও বেশ ভালোই ছিল। তোমাদের জন্য পরবর্তী দুর্গা দেখতে আবার চলে গেলাম মালদার বালুচর কল্যাণ সমিতি, কারণ আমি আগের ভিডিওতে ভালো করে দুর্গাকে দেখাতে পারিনি, তাই তোমাদের জন্য আবার গেছি বালুচর কল্যাণ সমিতিতে দুর্গা দেখাতে এবং প্যান্ডেলটাকে পুরোপুরি অনুভব করাতে। প্যান্ডেলটা দুর্দান্ত করেছিল, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। এখন তো ফিনিশ হয়ে গেছে এবং আরও ভালো লাগছে। 10-এর মধ্যে 9 দেওয়াই যায় প্যান্ডেলে, এবং দুর্গাকেও 10-এর মধ্যে 8.5 থেকে 9 দেওয়াই যায়। প্যান্ডেলটা এত সুন্দর করেছে, মানে প্যান্ডেলটার মেন আকর্ষণ বা মেন থিম হচ্ছে ওই পালকি টাইপের বা পুতুল টাইপের জিনিসপত্র। এই যে দেখতে পাচ্ছ পুতুল টুতুল আছে, মানুষ যে পুতুল টুতুল খেলতো ছোটোবেলায়, সেই পুতুল টুতুলেরই একটা মানে প্যান্ডেল তুলে ধরেছে মালদা বালুচর কল্যাণ সমিতি। পাশে এখানে দেখতে পাচ্ছ সোফা চেয়ার রাখা আছে, হয়তো এখানে মানে উদ্বোধন করবে হয়তো, তাই জন্য রাখা আছে হয়তো। তো যাই হোক, দুর্গা ঠাকুরটাও দুর্দান্ত করেছে, সেদিন দেখাতে পারিনি ভালোভাবে, এবং আলোকসজ্জাটাও দুর্দান্ত করেছে। তো আজকে দেখে নাও দুর্গাটা খুব সুন্দর করেছে, আমার তো ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং তোমাদের কোনটা ভালো লাগেনি দুর্গা প্যান্ডেল বা প্রতিমা, ওটাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কিন্তু ভুলো না কিন্তু, ঠিক আছে? এরপরে আমরা চলে গেলাম ঝঙ্কার ক্লাবে। দেখতেই পাচ্ছ ঝঙ্কার ক্লাব, ঝঙ্কার ক্লাব প্রতিবারই ছোটোর মধ্যে খুব সুন্দর করে, এবারও খুব সুন্দর একটা জিনিস করেছে, সেটা হচ্ছে প্রতিবাদ মঞ্চ। মেন আকর্ষণ ঝঙ্কার ক্লাবের হচ্ছে প্রতিবাদ মঞ্চ। এত দুর্নীতি, দুর্যোগ বা এত কিছু হচ্ছে, সেই ব্যাপারেই তুলে ধরেছে মালদার ঝঙ্কার ক্লাব। এটাও বেশ ভালো লেগেছে আমার। 4টা থেকে 5টা পুরস্কার তো মিনিমাম পাবেই আমার মনে হয়। 10-এর মধ্যে 9 দেওয়াই যায় এত সুন্দর প্যান্ডেল করার জন্য, এবং দুর্গাটাও এত সুন্দর করেছে, এটাও 10-এর মধ্যে 9 দেওয়াই যায়। তো ঝঙ্কার ক্লাবে দুর্গা এবং প্যান্ডেল দুর্দান্ত করেছে। এরপর আমরা চলে গেলাম সহযোগিতা ক্লাব বা সহযোগী ক্লাবে। সেই ক্লাবের মেন আকর্ষণ হচ্ছে বা মেন থিম হচ্ছে মানুষ যে অপচয় করছে, খাবার অপচয় বা ধান অপচয় মানে ভাত অপচয় করছে, সেই বিষয়ে তুলে ধরা। যে এক পোর্শন মানুষ খাবার পাচ্ছে কিন্তু অথচ মানুষ এত কিছু অপচয় করছে যে তারা খাবার দাবার না খেয়ে ফেলে দিচ্ছে, এবং আরেক শ্রেণীর মানুষ সেই খাবার দাবার কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে বা কুকুররা কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, সেই বিষয়ে তুলে ধরেছে। আমার খুবই ভালো লেগেছে জিনিসটা, এই থিমটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এ দেখতেই পাচ্ছ মানুষ খাচ্ছে কিন্তু ফেলে দিচ্ছে, এবং আরেক দিকে দেখতে পাচ্ছ সে ফেলে দেওয়া খাবার গরু থেকে আরম্ভ করে কুকুর টুকুর থেকে আরম্ভ করে মানুষও সেই ফেলে দেওয়া খাবার খাচ্ছে, এবং মানুষ অনাহারে মারা যাচ্ছে খাবার না পেয়ে। এই দেখতে পাচ্ছ তোমরা প্যান্ডেলটা, যে মানুষ অনাহারে না খেতে পেয়ে না টাকা পয়সায় সে তারা মারা যাচ্ছে, তারা শুধু জল খেয়ে পর্যন্ত বেঁচে থাকছে, এরকম বাজে অবস্থা। তো আমার এই থিমটাও খুব ভালো লেগেছে। 10-এর মধ্যে 9 দেওয়াই যায় এবং প্রতিমাকেও 10-এর মধ্যে 9 দেওয়াই যায়। তোমাদের কেমন লাগছে ভিডিওটা বা ছবিটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই যে দেখতে পাচ্ছ প্রতিমাটা, যে দুর্গাটাও একদম ওই টাইপেরই করেছে, খুব ভালো লাগছে, আমার খারাপ লাগেনি। তো যাই হোক, এরপরে দুর্গা দেখে আমরা চলে গেলাম পরবর্তী ঠাকুর দেখতে, সেটা হচ্ছে অভিযান সংঘ। অভিযান সংঘর মেন আকর্ষণ এবার হচ্ছে দুর্গার যত রকমের রূপ আছে সেই বিষয়ে তুলে ধরেছে। এই যে একটা একটা করে রূপ দেখতে পাচ্ছ, কালী থেকে আরম্ভ করে দুর্গা থেকে আরম্ভ করে সমস্ত কিছু সেই বিষয়ে তুলে ধরেছে ছবি আকারে। এটা হচ্ছে মেন আকর্ষণ প্যান্ডেলের। এবং দুর্গাটা ভালোই করেছে, আলাদা রকম একটু, খুব ভালো লেগেছে দুর্গাটা। এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেলের আলোকসজ্জা ভালো লাগছে খুব। এবং দুর্গাটা, এই যে দুর্গাটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব ভালো লেগেছে। রং কম্বিনেশন এবং লাইটনিং আমার খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এরপরে আমরা চলে গেলাম পরবর্তী ঠাকুর দেখতে, যেটা আগের বার দেখিয়েছি তোমাদেরকে, ঠিকঠাক করে দেখাতে পারিনি হয়তো, এবার তোমরা দেখো। এটা হচ্ছে মালদা শান্তি ভারতী ক্লাব। তোমরা দেখতে পাচ্ছ মালদা শান্তি ভারতী ক্লাবের আলোকসজ্জা, লাইটনিং এবং প্যান্ডেল দুর্দান্ত করেছে। 10-এর মধ্যে 10 দেওয়া যায়, এত সুন্দর লাইটিং এবং প্যান্ডেলটা। এটা কোনো একটা মন্দিরের আদলে হয়েছে, দেখতেই পাচ্ছ। এবং এখানে শিব ঠাকুরের যে রেখেছে তার মাথা দিয়ে জল পড়ছে, যে দেখতে পাচ্ছ, এত সুন্দর করেছে, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। এবং প্যান্ডেলের মধ্যে অনেক কিছু ডিটেলস দিয়েছে, যে ডিটেলস তোমরা ওই মানে যেই মন্দিরের আদলে করেছে সেই মন্দিরেও সেই রকম ডিটেলস আছে বলে এখানে করেছে। দারুণ করেছে, দারুণ করেছে। এবং প্রতিমাও দুর্দান্ত করেছে। এই যে দেখতে পাচ্ছ প্রতিমা এত সুন্দর করেছে যে বলাই বাহুল্য। তো আমি প্রতিমাকে এবং প্যান্ডেলকে 10-এর মধ্যে 10 দিতেই পারি, দিতেই পারি, এত সুন্দর করেছে।
খুব সুন্দর প্যান্ডেলটা। তোমরা যদি দেখতে না গিয়ে থাকো অবশ্যই একবার যেও, এত সুন্দর প্যান্ডেল হয়তো তোমরা আগে দেখোনি। এই যে দেখতে পাচ্ছ ডিটেলস, এই যে মরার কুলি থেকে আরম্ভ করে সমস্ত কিছু, মানে এটা ধরো একটা কি বলবো, ওই মানে মরা পুড়াচ্ছে বা এরকম টাইপের কিছু একটা দেখিয়েছে। যাই হোক, এরপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এত সুন্দর লাইটিং, আমার এই লাইটিংটা দুর্দান্ত লেগেছে, কালার কম্বিনেশন লাইটিং দুর্দান্ত লেগেছে মালদা শান্তিভারতী ক্লাব। এবার চলে গেলাম মালদার অভিযাত্রী সংঘতে। অভিযাত্রী সংঘ আগের তুলনায় ভালো করেনি, প্যান্ডেলটা আগের থেকে খেলো হয়ে গেছে আমার মতে। আগে আরও একটু ইমপ্রুভ ছিল এবং ভালো করতো, এবার প্যান্ডেলটা খেলো হয়ে গেছে, কিন্তু দুর্গাটা ভালো করেছে। দুর্গাটা 10-এর মধ্যে 8 দেওয়াই যায়, কিন্তু প্যান্ডেলে আমি 10-এর মধ্যে 6 দিতে পারি, কারণ প্যান্ডেলটা আগের তুলনায় খেলো হয়ে গেছে। এরপর চলে গেলাম সর্বজয়ী ক্লাব। সর্বজয়ী ক্লাবে দেখতে পাচ্ছ ভালোই প্যান্ডেলটা করেছে এবং লাইটের কম্বিনেশনটাও ঠিকঠাকই ছিল, 10-এর মধ্যে 8 দেওয়াই যায় প্যান্ডেল হিসাবে। এবং কাঁচের প্যান্ডেল মনে হচ্ছিলো, কাঁচ ফাঁচ মানে আলোর জন্য মনে হচ্ছিলো কাঁচের প্যান্ডেল টাইপ। এবং দুর্গাটাও ভালো করেছিল, 10-এর মধ্যে 8.5 দেওয়াই যায় দুর্গাকে, এত সুন্দর করেছে যে আমার ভালোই লেগেছে। তো ভিড়টির ভালোই ছিল সর্বজয়ী ক্লাবে। একটা জিনিস দেখে অবাক হচ্ছি, মালদাতে আগে ষষ্ঠীর পর থেকে দুর্গাপূজা স্টার্ট হতো, এখন কলকাতার জায়গায় চলে যাচ্ছে মালদা। মানে তোমরা ধরতে পারো চতুর্থী থেকেই মানুষ দুর্গা দেখতে আরম্ভ করে দিচ্ছে, আগে সেটা ছিল না। এটা আমার দেখে ভালো লাগলো। আমার মনে হয় আরও 2-3 বছরের মধ্যে মালদাতে মহালয়ার দিন থেকে মানুষ দুর্গা দেখা শুরু করে দেবে, এটা আমার মতে। তোমাদের কি মত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমার যেটা লাগলো। এরপর দুর্গাটা দেখতে চলে গেলাম, দুর্গাটা ভালোই লেগেছে, তোমাকে বললামই 10-এর মধ্যে 8.5 দেওয়াই যায়। দুর্গাটা পোশাক এবং দুর্গাটা এত সুন্দর করেছে এ বলাই বাহুল্য। এরপরে আমরা চলে গেলাম পরবর্তী ডেস্টিনেশানে এবং লাস্ট ডেস্টিনেশান, সেটা হচ্ছে মালদা শিবাজি সংঘ। হ্যাঁ, শিবাজি সংঘ খুব সুন্দর করে। এরপরে শিবাজি সংঘতে আস্তে আস্তে চলে গেলাম, রাস্তাতে ভিড় ভালোই ছিল। আর কি বলবো, ভিড় এখনই যদি এরকম হয় তাহলে সপ্তমী অষ্টমী তো পড়েই আছে, তখন কি হবে। এই যে দেখতে পাচ্ছ মালদা শিবাজি সংঘতে চলে এসেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলটা দুর্দান্ত করেছে, সাথে কালার কম্বিনেশন এবং লাইটিং দুর্দান্ত করেছে, আমার খুবই ভালো লেগেছে। এবার শিবাজি সংঘর মেন আকর্ষণ বা মেন থিম কি? শিবাজির মেন আকর্ষণ বা মেন থিম হচ্ছে ডাক হরকরা। হ্যাঁ, এই যে মানুষ আগেকার দিনে মানুষ চিঠি বা মানে যে কোনো বার্তা পাঠাতে তারা পোস্ট খাম ব্যবহার করত, সেই পোস্ট খাম ডাক হরকরা নিয়ে যেত, সেই জিনিসটা তুলে ধরেছে। এখনকার যুগে তো পোস্ট খামের গল্পই নেই, শেষ হয়ে গেছে। এখন সবাই হোয়াটসঅ্যাপ, ফেসবুক এসব ব্যবহার করে মেসেজ সেন্ড করার জন্য। কিন্তু আগে পোস্ট খামের একটা চল ছিল, সেইটাই তুলে ধরেছে শিবাজি সংঘ। আমার দুর্দান্ত লেগেছে। 5-6টা প্রাইজ তুমি এক্সপেক্ট করতে পারো শিবাজি সংঘ জিতবে। এবং আমার প্যান্ডেলটা 10-এর মধ্যে 10 দিবই এবং প্রতিমাটাও আমি 10-এর মধ্যে 9 দিবই। এত সুন্দর প্রতিমা বা প্যান্ডেলটা করেছে, তোমরা দেখতেই পাচ্ছ, আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এরপরে প্রতিমাটা দেখতে শুরু করলাম। এখনই ভিড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ প্রতিমাটা খুব সুন্দর করেছে, মাটির আদলে করেছে, এত সুন্দর করেছে যে খুবই ভালো। তো যাই হোক, এরপরে প্রতিমাটা দেখলাম, খুব ভালো লাগলো। আর আরেকটা ঘোষণা গাইস, এরপরে আরেকটা ভিডিও আসবে, আমি আবার বলছি দুর্গা রিলেটেড। তারপরে টপ 10 দুর্গা পূজার আমি একটা ছবি বা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। এবং লাইটিং দেখে আস্তে আস্তে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যাই হোক, বাই, ভালো।